আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ShopnoBaj নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তবে আজকে একবারে সকাল সকাল বৃষ্টি বিলাস চলতেছে, তাও দিঘির পাড়ে। এরকম মনোরম দৃশ্য পরিবেশ আসলে পাওয়া যাবে কিনা আর জানি না, তবে দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে একবার নিরিবিলি পরিবেশ। কি হচ্ছে বলেন তো এটা? শুভ সকাল। অসম্ভব সুন্দর লাগতেছে সকালবেলার দিঘির পাড়। যদিও আসলে এরকম থাকে না, এখানে খুব ভিড় থাকে, মানুষের জন্য এখানে আসলে বসা যায় না। তবে এই মুহূর্তে সকাল সকাল মানুষ নাই। মানুষ না থাকার কারণ একটা, সেটা হচ্ছে প্রায় এক ঘন্টা প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে এখানে কোনো লোকজন দেখা যাচ্ছে না। আস্তে আস্তে আসতেছে অনেকে। তবে এই সকালবেলা নিরিবিলি পরিবেশটা এরকম ভাবে পাওয়া যাবে না, কখনো পাওয়া যায় না, সচরাচর খুব কম পাওয়া যায়। হুম, ওয়াও, অসাধারণ একটা দৃশ্য দেখা যাচ্ছে। মনটা চাচ্ছে এখানে থেকে যাই, তবে একটু একটু বৃষ্টি হচ্ছে যার কারণে এখানে দাঁড়ানো যাচ্ছে না। আমি অনেকটাই ভিজে গেছি বললে চলে। ফিলটা কেমন সেটা বলে বোঝাতে পারবো না। ওয়াও, প্রচুর বৃষ্টি হচ্ছে। এক ঘন্টা বৃষ্টি হওয়ার পর একটু অপেক্ষা করলাম, এখানে আসলাম, মনে হয় আমি অনেকটা ভিজে গেছি সকাল সকাল।